ফাইনালি পম্পিদি মুখ খুললো, ইনসাইড আউটের বিরুদ্ধে কড়া জবাব দিল বন্ধুরা, বলতে পারো ডাইরেক্ট এভাবে চড় মেরেছে। কাদেরকে বলো তো? চলো ভিডিওটা দেখো, তোমাদের কাছে ভিডিও ক্লিপিং সহ আজকে সবটা দেখাবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কথাই বলে না, নিজের উপর যখন মিথ্যে বদনাম লাগানো হয়, কেউ নোংরাভাবে অ্যাটাক করে, তখন কিন্তু নিজের রক্ত হোক বা যে হোক মুখ খুলতেই হয়, বুঝতে পারলে? আজকে ঠিক সেটাই করেছে পম্পিদি বন্ধুরা। তো তোমাদেরকে ভিডিও ক্লিপিংটা দিচ্ছি, তার আগে বলি যে পম্পিদির বাবার চ্যানেলে, মানে ইনসাইড আউটের সৌহার্দ্য যে অর্পি আছে, সৌহার্দ্যর বাবার চ্যানেলে আমি একটা ভিডিও দেখলাম। ভিডিওটা আজকের না, কয়েকদিন আগের। সেখানে দেখলাম যে বাহাদুর, যেই বাহাদুর ইনসাইড আউটের বাবার, ঠিক আছে, মানে ভৌমিক কাকুর চ্যানেল যে চালাচ্ছিল, এই চ্যানেল বলছি সরি, গাড়ি চালাচ্ছিল, গাড়ির ড্রাইভার, তো সে আপাতত এখন আসছে না। সেটা নিয়ে অনেক ভিউয়ার্সের অনেক মন্তব্য ওনার কমেন্ট বক্সে যে কেন আসছে না, কি হয়েছে, সেটা ঘটনাটা ঘটা মানে বাহাদুর আসা অনেকদিনই প্রায় হয়ে গেল, তারপরেও কিন্তু বারবার ভিউয়ার্সরা কমেন্ট করছে। সেখানে কাকু মুখ খুলতে বাধ্য হয়েছেন, উনিও কিন্তু কিছু জবাব দিয়েছেন যে আমরা কার সাথে থাকবো বা কে আমাদের বাড়িতে কাজ করছে, ঠিক আছে, যে যতক্ষণ আমার আন্ডারে কাজ করবে ততক্ষণ কিন্তু আমার দায়িত্বে ওই থাকবে, যখনই এই কাজ ছেড়ে বেরিয়ে যাবে তখন কিন্তু ওই আমার আর কোনো দায়িত্বের মধ্যে থাকবে না। তারপরেও বাহাদুরের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেখানে কিন্তু কাকু দেখতে পাঠিয়েছিল, যে ভিডিও ক্লিপিংটা কিন্তু আমাদের কাছে শেয়ার করেছিল। আর এই কাকু বলছে যে আমার যখন বয়স হয়ে যাবে, আমি যতদিন চলতে পারছি চলবো, যখন আমি পারবো না তখন কিন্তু আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, মানে সৌহার্দ্য আছে, আর এইদিকে পম্পিদি আছে, তারা কিন্তু আমাকে দেখবে, ঠিক আছে। সুতরাং তোমরা কেউ খারাপভাবে কোনো মন্তব্য করো না, মানে বাহাদুরকে নিয়েও যে বাহাদুর কেন আসছে না, হেনা তেনা, যাই হোক হয়তো কাকু ক্লিয়ার করে দিয়েছে, তারপর হয়তো সমস্ত ভিউয়ার্সরা বুঝতে পারবে যে বাহাদুর কেন আসছে না। কারণ বাহাদুরের সাথে কিন্তু কাকুর কোনো রকমের কোনো দ্বন্দ্ব হয়নি, জাস্ট ওই আসছে না, কোনো কারণে ব্যস্ত আছে, বা বলতে পারো বাহাদুর এখন নতুন করে একটা ই শুরু করেছে যে জনসাধারণের মানে সাহায্যের জন্য এখন বিভিন্নভাবে সে হেল্প করছে, অনেকের গাড়ি চালাচ্ছে, অনেকে হসপিটালে নিয়ে যাচ্ছে। তোমরা দেখেছো বাহাদুরের চ্যানেলে, তোমরা গেলেই দেখতে পারবে যেখানে বাহাদুর জনস্বার্থে অনেক কাজ করছে, ঠিক আছে। যার জন্য বাহাদুর এখন কিন্তু আপাতত কাকুর গাড়ি চালাচ্ছে না, এখানে মানে কাকুর গাড়িতে অন্যজন হয়তো চালাচ্ছে বা অন্যজন আছে, ঠিক আছে। এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা। পম্পিদি পম্পিদি আজকে বেশ কিছু কথা বলেছে বন্ধুরা। কেন বলেছে? কারণ গতকালকে তোমাদের কাছে একটা ভিডিও দিয়েছি, যেখানে তোমাদেরকে বলেছি যে পম্পিদির যে চ্যানেলে যে ভিডিওটা দিয়েছিল মানে গতকালকে, সেখানে কিন্তু অজস্র নোংরা নোংরা কমেন্ট আসে। নোংরা কমেন্ট কি ছিল? যে কেন তুমি তোমার দাদা বৌদিকে এত হিংসা করছো, তোমার মতো মেয়ে সত্যি তোমাকে না দেখলে বিশ্বাস করতে পারতাম না, কারণ তুমি পুরোটাই ইনসাইড আউটকে কপি করছো। হ্যাঁ, আর এটাও বলা হয়েছে যে ইনসাইড আউটের জন্য এই চ্যানেল আর ই sensesion ফ্যামিলি পুরো কপি পেস্ট ফ্যামিলি, বুঝতে পারলে তো? কত বড় বদনাম যখন আমাদের চ্যানেলকে নিয়ে বা আমাদের উপর যখন আমরা নিজের কন্টেন্টে নিজের চ্যানেলটাকে দাঁড় করাই, তারপরেও কিছু মানুষের বক্তব্য যে আমি নাকি কাউকে কপি করছি। আর তারপরেও বলছি যে যেখানে পম্পিদির সিনিয়র মানে তার দাদা আর বৌদি যদি ওদেরকে দেখে যদি ইন্সপায়ার হয় তাহলে সেখানে ক্ষতিটা কোথায়, তাই না? কিন্তু কিছু মানুষ আছে যারা নোংরা মেন্টালিটির নোংরা মন্তব্য করতে তারা অযথাই চলে আসবে, ঠিক আছে? কোনো কারণ নেই, জাস্ট নিজের নোংরা মন্তব্য, নোংরা মানসিকতা সেখানে থপে দিবে, ঠিক আছে? তো inside out এই যে ভিডিওগুলো করছে বা inside out এই যে বিজনেস করছে, হুম সেখানে বিভিন্ন মানুষ ইনফ্লুয়েন্স হচ্ছে, কারণ তারা সোশ্যাল মিডিয়াতে আছে, তাদের ভিডিও দেখে অনেকের অনেক রকমের চিন্তা ভাবনা হবে। যদি কোনো মানুষ তাদের ভিডিও দেখে কোনো কিছু করতে ইচ্ছা করে যে না এটা এরা করছে, চলো আমরাও ট্রাই করি, তাহলে ক্ষতিটা কোথায়? আর যেখানে পম্পিদি তাদের নিজের মানুষ, তাই না? তারপরেও তাকে বলা হয়েছে তুমি তোমার দাদা বৌদিকে হিংসা করো, অযথা মানে অযথা বদনাম। আর বলে না যে আমরা কাউকে দেখে ইন্সপায়ার হতে পারি, কাউকে দেখে আমরা তার বুদ্ধিটা নিতে পারি, মানে আইডিয়াটা নিতে পারি, ঠিক আছে? কিন্তু পুরো কাজটা আমি নিজের বুদ্ধিতে করব, নিজের ক্যালিতে করব, নিজের দমে আমার কাজটা দাঁড়াবে, তাই না? তো চলো তোমাদের কাছে সেই ভিডিও ক্লিপিংটা দিচ্ছি, তোমরা আগে সেই ভিডিও ক্লিপিংটা দেখে নাও, তারপর কিন্তু তোমাদের সামনে আসছি। চলো।
কালকে ব্লগে কয়েকটা কমেন্ট নিয়ে এখন কয়েকটা কথা বলি। হয়তো তোমাদের মধ্যে কয়েকজন এর এগেনস্টে বলবে আর কয়েকজন বলবে যে এগুলো নিয়ে এক্সপ্লেনেশন না দেওয়াই ভালো, কিন্তু কোথাও গিয়ে যখন মাত্রাটা অনেক বেশি হয়ে যায় তখন কথাগুলো অবাঞ্ছিত হলেও একটুখানি হার্ট করে মানুষকে। তো হার্টের থেকেও বড় কথা সেটা ক্ল্যারিফাই করে দেওয়া দরকার, তো তাই জন্য ক্যামেরাটা হাতে তুলে নিলাম। তোমরা তোমরা বলেছো যে কপি পেস্ট, দাদা বৌদিকে হিংসা করে ব্লগ লাইভ করছি বা বুটিক নিয়ে আবার স্টার্ট করেছি অ্যান্ড অল। তো এখানে ফার্স্টেই বলে রাখি, ফর্চুনেটলি ওরা আমার দাদা বৌদি, তো সেখানে ওদেরকে দেখে ইন্সপায়ার হব এটাই খুব স্বাভাবিক। আর ওদের সাথে এখানে আমার আমার বা আমাদের কোনো তুলনাই হয় না। ওনা ওরা অনেক বড় মাপের ব্লগার আর অনেক বড় মাপের বিজনেসম্যান বা বিজনেস ওম্যান যেটা বলো। সেখানে দাঁড়িয়ে বোন হিসেবে শুধু এটুকুই প্রার্থনা করি ওরা আরো এগিয়ে যাক, আরো বড় হোক। এখন শুধু বেঙ্গল চেনে, এরপরে বেঙ্গল কেন, পুরো ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সবাই যেন ওদেরকে চেনে, আর আমরাও যেন ওদের এই আলোতে আলোকিত হতে পারি। তো সেইখান থেকে দাঁড়িয়ে বোন হয়ে যদি ওদেরকে সো কল্ড কপি করি তাহলে ক্ষতিটা কি, প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে, তোমরা যারা কমেন্টটা করেছো, কমেন্ট কয়েকজনই করেছো, বাট এই আনসারগুলো দেওয়ার আমার আজকে কালকে ব্লগটা দেখার পর মনে হয়েছে যে আমার আর কিছু বলার দরকারই নেই, কেন কি তোমাদের মধ্যে অনেকজনই আমার হয়ে রিপ্লাই করে দিয়েছো। সো তাদেরকে একদম মনের ভেতর থেকে অনেক ভালোবাসা, অনেক রেসপেক্ট। তোমরাই বলে দিয়েছো আমার উত্তরগুলো, তো সেসব নিয়ে আর কিছু বলছি না, শুধু এটুকুই বলবো তোমরা যারা লিখেছো যে কপি করছি অ্যান্ড অল, তাদেরকে তারা হয়তো জানো বা কেউ জানো না, যা যদি জানো, জেনেও যদি বলো তাহলে আর সত্যি আমার কিছু বলার নেই, কিন্তু যদি না জানো তাহলে কালকেও বলেছি আবারও বলছি যে এই বিজনেসটা আমার টু থাউজেন্ড ফিফটিন থেকে, যখন ব্লগিং এর ভিও আমাদের ফ্যামিলিতে আসেনি, তো সেই তবে থেকে আমার এই নিকেতনী বুটিক প্রচুর সাপোর্ট পেয়ে, যেমন নিকেতনী বুটিক একটা অনেক যে বড় জায়গা আমার কাছে অনেক বড় জায়গায় পৌঁছেছিল, সেরকম অনেক অবস্ট্রাকলসও এসেছিল লাইফে, যার জন্য হয়তো এখনো অবধি স্টেবল ভাবে কিছু গড়ে উঠতে পারিনি, এটাও ঠিক। তবে বরাবরই আমার কাছে মনে হয়েছে যে এই সমস্ত কিছুর আগে আমার কাছে আমার ফ্যামিলি। টাকা পয়সা দেখো আজ আছে কাল নেই, আজ নেই কাল ঠিক হয়ে যাবে, কিন্তু ফ্যামিলির মানুষগুলোকে যদি আগলে রাখতে পারি তো তার থেকে বড় কিছু আর হয় না। একটা মেয়ে হয়ে বা একটা ফ্যামিলি ওম্যান হয়ে কত অবস্ট্রাকলস আসে সেগুলো আর তোমাদেরকে নিশ্চয়ই আমাকে এক্সপ্লেন করতে হবে না, সে অনেক দিক থেকে আসে। তো আমরা আমি মনে হয় আমরা সবাই তার কিছুটা অংশ হলেও ফেস করি, যেটা অনেকটাই ছেলেদেরকে করতে হয় না। তো সেইখান থেকে দাঁড়িয়ে ছেলে ইন the sense, আমি কিন্তু ছেলে জামাই এরকম বলছি না, ছেলে ইন the sense আমি কিন্তু এখানে পুরুষ পুরুষদেরকে বোঝাতে চাইছি। তো তাদেরকে কিন্তু এতটা ফেস করতে হয় না, সে তুমি চাকরিই বলো আর বিজনেসই বলো, যেরকম চাকরি যারা করে তাদেরকেও কোথাও গিয়ে চাকরিটাকে ছেড়ে দিতে হয় ফ্যামিলিকে সাপোর্ট করতে গিয়ে, ঠিক সেরকম ভাবে আমাকে বিজনেসটাকে মাঝে মাঝে স্টপ করতে হয়েছিল। যেরকমটা আগের দিনে ব্লগে বলেছি যে আমাকে রিসেলি আমার যত অনেক রিসেলার ছিল বিশেষ করে বিদেশে, তো তাদের সমস্ত জনকেই আমি হারিয়েছি। তো তাতে আমার কিন্তু কোনো আক্ষেপ নেই, কেন কি আমি আমার ফ্যামিলির পাশে ছিলাম সেই সময়। আমি কিন্তু ফাঁকা বসে টাইম কাটিয়ে আড্ডা দিয়ে সেগুলো আমি হারাইনি। এতদিন তো বন্ধ ছিল, এখন কেন হঠাৎ করে? তা বৌদিকে দেখে সেটা নয়, সেটা একদমই নয় বেসিক্যালি। কেন কি নিকেতনী বুটিক কিন্তু বন্ধ কোনোদিনই হয়ে যায়নি। যারা নিকেতনী বুটিকের ফেস ফেসবুক পেজে আছো তারা জানো, বা এখানে দেখো আমি একটা ফটো ট্যাগ করলাম, এটা কিন্তু সব সময় অন ছিল। আমি অনলাইন পোস্ট সব সময় ম্যান প্রায় দিনই রেগুলার বেসিসে না হলেও দিয়েছি। এটা কিন্তু হয়েছে, আমার ছোটোখাটো ছোট ছোট অনেক সেল হয়েছে, সেগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি বা মনেও হয়নি করার কথা। আর হঠাৎ করে লাইভটা কেন, লাইভটা হ্যাঁ লাস্ট পুজোর সময় আমি লাইভ করেছিলাম, তারপরে পয়লা বৈশাখের আগে যেরকমটা হয় শাড়ি বিজনেসের মেন টাইম থাকে এইগুলো, দুর্গাপুজো, দিওয়ালি, পয়লা বৈশাখ, এগুলো হচ্ছে আমাদের জন্য একদম টপ টাইম। হ্যাঁ চেষ্টা করি যে এই টাইমগুলো আগে আগে যদি লাইভ করা যায়। তো পুজোর আগে লাইভ করেছিলাম, পয়লা বৈশাখের আগে অ্যাটেম্প নিয়েছিলাম, কিন্তু সেই সময় চলছিল মিমলির এক্সাম, তো ওকে ওই সময়টা আমাকে টাইম দিতে হয়েছিল বলে আমি আর এই দিকটাতে কনসেন্ট্রেট করতে পারিনি। তারপরে এখন কেন, এখন হচ্ছে সামনে পুজো, এটা তো খুব অবভিয়াস ব্যাপার। সমস্ত শাড়ির দোকানগুলোতে তোমরা দেখবে, জানো জানোই নিশ্চয়ই যে পুজোর আগে নতুন করে স্টক ঢোকায়, তাহলে তারা কাকে কাদেরকে কপি করে, তাই না? এটাই তো খুব অবভিয়াস ব্যাপার। তাই সামনে পুজো, সেই জন্য আর সবাই খুব রিকোয়ারমেন্ট ছিল, সবাই মেসেজ করে বলছিল। তার থেকেও বেশি আমার যারা বন্ধু আছে নিয়ারেস্ট ব্যাঙ্গালোরে যারা আছে, সবাই বলছে কবে থেকে লাইভ করবি, কবে থেকে লাইভ করবি। ইভেন এরকমও হয়েছে আমার বাড়িতে যেটুকু স্টক ছিল সেখান থেকে এসে তারা শাড়ি নিয়ে গেছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে এখন আমি একটু ফাঁকা টাইম পেয়েছি। নিমলিও মোটামুটি স্কুলের দিকটা একদম ইনিশিয়াল এখন টাইম, তো ওকেও অতটা প্রেশার বা টাইম দিতে হচ্ছে না। ফ্যামিলির সবাই মোটামুটি এখন অনেকটা সবাই মোটামুটি স্টেবল জায়গায় আছে, তো সেখানেও আমাকে টাইম দিতে হচ্ছে না। তাহলে আমি এই টাইমটা গল্প করে আড্ডা দিয়ে কেন নষ্ট করবো? তো সেই জন্য সেখান থেকে দাঁড়িয়ে আমি আবার লাইভটা স্টার্ট করি, যদিও এখনো করে উঠতে পারিনি। তো এই ছিল ব্যাপার। আর কেউ কাউকে কপি করে না, কপি করার কথা বলতে গেলে তো অনেক কথাই উঠে আসে, তাই না? তাহলে কেউ কাউকে কপি করে না, ওরা ওদের মতন লাইফস্টাইল লিড করছে সেখানে, আর আমি আমাদের মতন। আর এই লাইফস্টাইল লিড করতে গিয়ে অনেক সময় এরকম হবে, ওরা কখনো আমি যে কাজটা আগে করেছি কখনো ওরা সেই কাজটা পরে করেছে, আবার কখনো ওরা যে কাজটা করেছে আগে করে ফেলেছে সেটা হয়তো আমি কয়েকদিন পরে করেছি। তার মানে কি কেউ কাউকে দেখে কপি করছে? তো সেটা তো নয়। আর তার থেকেও বড় কথা, আমরা সো কল ইনফ্লুয়েন্সার, তো সেখান থেকে দাঁড়িয়ে ইনফ্লুয়েন্স করাটাই আমাদের কাজ। তো ওদেরকে দেখে যদি আমি ইনফ্লুয়েন্স হইও তাহলে ক্ষতি কি, তাই না? আহ তো এই ছিল গিয়ে ব্যাপার, এটুকুই বলার ছিল। এরপরে তোমরা কে কি বুঝবে কে কি করবে আমার সত্যি আর কিছু বলার নেই বা জানাও নেই। শুধু এটুকু বলবো, আমি আমার লাইফটাকে, আমার সংসারটাকে আমাকে চালাতে হবে। তো আমি আমার সংসারটাকে একটুখানি আরো যদি বেটার জায়গায় নিয়ে যেতে পারি, আমি আমার হাজবেন্ডকে যদি আরো সাপোর্ট করতে পারি ইকোনমিক্যালি দিক থেকে, তাহলে কেন নয়? আর যেখানে আমার অলরেডি একটা জোন আছে সেটাকে আমি কেন হেলায় হারাবো? তো সেই জন্যই করা। এরপরে তোমাদের আপ টু you.
তোমরা ভিডিও ক্লিপিংটা দেখলে যেখানে পম্পিদি পরিষ্কার কিছু কথা বলেছে বন্ধুরা। কি বলেছে? মানে একটা খুব ভালো কথা বলেছে যে আমার দাদা বৌদি যদি ওদেরকে দেখে আমি কোনো কিছু করি বা ইন্সপায়ার হই তাহলে ক্ষতিটা কোথায়, তাই না? আর এটাও বলেছে যে ঠাকুরের কাছে প্রার্থনা করি তারা যেন আরও বড় হোক। তারা এই যে ইনসাইড আউটের অর্পি আর সৌহার্দ্য, তারা যে এত বড় ব্লগার, তারা যে এত একটা ফেমাস, তাদের মানে সোশ্যাল মিডিয়াতে সে ফেস ভ্যালু আছে, তাই না? তো তারা আরও জীবনে এগিয়ে যাক আর তাদের আলোয় যেন আমরাও আলোকিত হই। ভাবতে পারছো মানে কতটা তাদের মধ্যে সুমধুর সম্পর্ক থাকলে এই ধরনের চিন্তা ভাবনা আসে নিজের মানুষের জন্য। কিন্তু ওই যে কিছু মানুষ, হ্যাঁ, কিভাবে তাদের সম্পর্কটাকে ভাঙা যায়, কিভাবে তাদের মধ্যে নতুন করে একটা দ্বন্দ্ব লাগানো যায়, এটার জন্য কিন্তু উঠে পড়ে লেগে থাকে কিছু মানুষ। তোমরা কিছু করতে পারলে? পারলে কি মানুষ, হ্যাঁ বলে না যে থার্ড পার্সন যখনই কোনো সম্পর্কের মাঝখানে ঢুকে না, সে পরকীয়া হোক বা আদারওয়াইজ কোনো অন্য পার্সন হোক, ঠিক আছে, সে কিন্তু তোমার যে আগের সম্পর্ক সেই সম্পর্ক সম্পর্কটাকে মানে ওরা ভাঙন দেওয়ার চেষ্টা করবে। কিন্তু তোমরা আগে যেভাবে ছিলে বা এই যে পম্পিদি আর এই যে সৌহার্দ্য আর অর্পি, এদের মধ্যে যদি সম্পর্কটা ভালো থাকে না, তাহলে কিন্তু থার্ড পার্সন কোনো দিন কোনো ক্ষতি করতে পারবে না বন্ধুরা, বুঝতে পারলে? এটাই হলো গিয়ে বাস্তব সত্য চিন্তা ভাবনাটা নিজের নিজের জায়গায়, ঠিক আছে, নিজের নিজের মানসিকতায়। কারণ পম্পি কি বললো যে আমার মানে আমি একটা সোশ্যাল মিডিয়াতে ব্লগ করি, তাই না, আমার একটা নিজস্ব পরিচয় আছে, সেই দরুন যদি আমি এই বিজনেসটাকে আবার কন্টিনিউ করতে চাই, আর যেখানে বিজনেসটা আমি আগে করেছিলাম পনেরো মানে পনেরো সালে ওই বিজনেসটা করেছিল, তারপরে মাঝখানে অফ ছিল কোনো পারিবারিক সমস্যার জন্য, ঠিক আছে, আবার সে রিওপেন করতে চাইছে, তো সেই বিজনেসটা করে প্লাস ব্লগিং করবে প্লাস বাড়িকার কাজ, এই যে সমস্ত কিছু সামলে তারপরও একটা মেয়ে ক্ষমতা রাখে যে একটা বিজনেস করে আমি আমার পরিবারকে বা আমার আমি আমার স্বামীকে কিছু যদি আর্থিক দিক থেকে হেল্প করতে পারি, তাহলে সেখানে ক্ষতিটা কোথায় বলো তো? হ্যাঁ, তোমরা সেখানে মানুষটাকে ইন্সপায়ার করবে, আরও ওকে মোটিভেট করবে, তোমরা কি করছো, ওকে ডিমোটিভেট করছো যে আরে বাবা কপি করছে, ছি নিজের মাথায় কোনো বুদ্ধি নেই, সবটাই কপি করছে তার দাদা বৌদিকে। রিয়েলি? হ্যাঁ, মানুষ সত্যি কতটা নিচু হতে পারে বলো তো? হ্যাঁ, কতটা নিচু হতে পারে এরা। এদের মধ্যে সম্পর্কটা কত ভালো, কোনোদিন সৌহার্দ্য অর্পিকে শুনেনি, অর্পির মুখেও শুনেনি কোনোদিন যে আমার ননদ না কিচ্ছু জানে না, জানো তো, সবটাই আমাদেরকে দেখে দেখে করে, কোনোদিন তো শুনেনি, কোনো দিন বলেনি। এমনকি সৌহার্দ্যর বাবা বা পম্পির বাবা উনিও কিন্তু কোনোদিনও বলেননি যে আমার মেয়ে ছেলের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে বা আমার মেয়ে ছেলে, হ্যাঁ, তারা নিজের মধ্যে মানে খুব একটা অশান্তি হচ্ছে যে ভাই বোনের মধ্যে তাদের মিল নেই, কোনোদিনও শুনেনি তো, কোনোদিনও শুনেনি। হ্যাঁ, আর বরঞ্চ উনি এই কথাটা বলেছিলেন যে যখন আমার বয়স হয়ে যাবে, যখন আমি অচল হয়ে যাব আর চ্যানেল চালাতে পারবো না বা নিজের নিজের নিজেরটা করতে পারবো না, তখন কিন্তু আমি অবশ্যই আমার ছেলে মেয়ের কাছে যাব। উনি কত সুন্দর করে কথাগুলো বললেন। আর তোমরা কিভাবে এতদিন ধরে যারা ব্লগগুলো দেখছো, পম্পিদির বলো বা সৌহার্দ্যর ব্লগ বলো বা কাকুর ব্লগ বলো, তাহলে এই ব্লগগুলো দেখে কি তোমরা এই শিখলে? হ্যাঁ, তোমরা এই শিখলে? মানে এখন দেখছি ভিউয়ার্সরাও না contraversy করছে কমেন্ট বক্সে তারা। হুম, তবে পম্পিদিকে একটা জন্য thank you বলছি, মানে একটা কারণের জন্য। কারণটা হলো যে পম্পিদি বলেছে যারা আমাকে হয়ে রিপ্লাই দিয়েছে, এবার ভিউয়ার্স মনে হয় ভিউয়ার্সরা রিপ্লাই দেয়নি, তো যাই হোক আমরা ক্রিয়েটাররা যারা পম্পিদির হয়ে রিপ্লাই দিয়েছি তাদেরকে ধন্যবাদ দিয়েছে। সে হয়তো বলেছে যারা আমার হয়ে রিপ্লাই দিয়েছে তাদের তাদেরকে ধন্যবাদ, ভিউয়ার্সকেও বলতে পারে, আমাদের মতো ক্রিয়েটারকেও বলতে পারে। তো যাই হোক, তোমাকেও অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর করে সবাইকে বুঝিয়ে দিলে। আর তুমি তোমার মতো করে তোমার লক্ষ্যে এগিয়ে চলো। হুম, যেভাবে ভিউয়ার্সরা তোমার পাশে আছে, পাশে থাকবে, আমরাও পাশে আছি। যারা তোমাকে ভালোবাসে তারা অবশ্যই তোমার এই কথাবার্তাগুলোকে শুনবে, তারা তোমার চিন্তাভাবনাকে বুঝবে আর তোমার পাশে থাকবে। যারা তোমার ক্ষতি চায় বা যারা তোমাকে পছন্দ করে না, দেখবে ওরা তোমার হেন তেন প্রকারে তোমার মধ্যে খুঁত ধরার চেষ্টা করবে, তোমার নেগেটিভিটি ধরে তোমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট করবে বা তোমাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, ঠিক আছে? তো যাই হোক, তুমি তোমার জায়গায় অটল থাকো, আর তোমাদের মধ্যে যে এই যে সুন্দর বন্ডিং, এই বন্ডিংটাকে তোমরা ধরে থেকো। হুম তো চলো বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।